ময়মনসিংহের ত্রিশাল উপজেলার একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান জান্নাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসা। ত্রিশালের কোনাবাড়ি সিংমারারপাড় গ্রামে ১৯৯৮ সালে প্রতিষ্ঠিত হওয়া এই মাদ্রাসাটি একসময় ছিল ত্রিশালের একটি সুনামধন্য প্রতিষ্ঠান। সুনামের সাথে এখান থেকে ফারেগ হয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু শিক্ষার্থী। মাদ্রাসার একপাশে মসজিদ, একপাশে প্রশস্ত রাস্তা, একপাশে স্কুল থাকায় শিক্ষার পরিবেশ রয়েছে যথেষ্ট সুন্দর। কালের বিবর্তনে এই প্রতিষ্ঠানটি একসময় বন্ধ হয়ে যায় এলাকাবাসীর অভ্যন্তরীণ কোন্দল এবং মাদ্রাসা পরিচালনা কমিটির বেখেয়ালের জন্য। দীর্ঘ সময় মাদ্রাসাটি বন্ধ থাকার পর আবার নতুন উদ্যোগ নেওয়া হয়। সংস্কার করা হয় মাদ্রাসার পুরাতন ভবন, কিন্তু আবারও নানাবিধ জটিলতায় বন্ধ হয়ে যায় এই সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে এলাকার যুবকদের উদ্যোগে পুনরায় চালু করা হয় এই মাদ্রাসাটি। তরুণ যুবকদের উদ্যোগ, পরিশ্রম এবং প্রচেষ্টায় চালু করা হয়েছে হেফজ বিভাগ। ভর্তি হয়েছে শিক্ষার্থী, নিয়োগ দেওয়া হয়েছে দক্ষ শিক্ষক মণ্ডলী। পরবর্তীতে কিতাব বিভাগ চালু করার ইচ্ছা প্রকাশ করেছেন বর্তমান মাদ্রাসা পরিচালনা কমিটি। উক্ত গ্রামের কৃতি সন্তান কোনাবাড়ী ইসলামিয়া মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতাকালীন অধ্যক্ষ মাওলানা ইকবাল হোসাইন বলেন, একটি প্রতিষ্ঠান পরিচালনার জন্য সবার আগে প্রয়োজন সুন্দর পরিচালনা টিম, যারা স্বেচ্ছায় কাজ করবে। আমাদের এলাকায় এমন একটি টিম উদ্যোগ নিয়ে আবারও এই মাদ্রাসা চালু করেছে, যা আমাদের এলাকার জন্য গর্বের, যা প্রশংসার দাবিদার। এই ব্যাপারে বর্তমান উদ্যোগ নেওয়া যুবকদের একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার আব্দুস সামাদ বলেন, আমরা এলাকার যুবকরা মিলে আমাদের এলাকার হারিয়ে যাওয়া এমন একটি সুনামধন্য প্রতিষ্ঠানকে আবারও প্রাণ ফিরিয়ে দিতে পেরেছি এবং আমরা চেষ্টা করব সুনামের সাথে মাদ্রাসাটি যেন সব সময় চালু থাকে। মাদ্রাসা পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া আরেক যুবক বিশিষ্ট ব্যবসায়ী আতাউর রহমান শ্যামল বলেন, এলাকার মানুষের ভুল বোঝাবুঝি, রেষারেষির জন্য এবং গ্রামের মানুষের অবহেলায় মাদ্রাসাটি ছিল মৃত। আমরা যা চালু করেছি এবং তা চলতে থাকবে। কোনো মহল এই মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করলে তাদের রুখে দেওয়া হবে। মাদ্রাসাটি পরিচালনার তদারকি এবং সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছেন এলাকার কিশোর তরুণ যুবকরা। এলাকার যুবক রিয়াদ, হৃদয়, আল আমিন, ইশরাক, কাউসার আমিন, ফুয়াদ, রিফাত, রিয়াদ, প্রান্ত, শুভ, জাহিদ অক্লান্ত পরিশ্রম করে সময় দিচ্ছেন এবং মাদ্রাসার যত্ন ও সেবা দিতে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন। তারুণ্যের শক্তিতে হয় বিপ্লব, হয় সংস্কার, তেমনই হয় অপশক্তির ধ্বংস।
তেমনি নব উদ্যম থাকা এমন কিছু তারুণ্যের শক্তি নিয়েই পুনরায় চালু হওয়া এই মাদ্রাসাটি ত্রিশাল উপজেলার সুনামের সাথে যুক্ত হবে, এমনটাই আশা করছেন এলাকার সচেতন মহল।